হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো সবাই জিজ্ঞেস করছিল ব্লগ ছাড়ার পর যে দাদা কোথায় ছিল। দাদা অ্যাকচুয়ালি আমার শরীরের প্রবলেম ছিল, পার্সোনাল কিছু সমস্যা ছিল, নিজের ব্যবসাপত্র, অফিস সব কিছু সামনে টাইম পাচ্ছিলাম না, ব্লগ করতে পারছিলাম না। আর আমার ফুড ব্লগিং নিয়ে একটা নিজস্ব পার্সোনাল স্যাটিসফ্যাকশন আমি পাচ্ছিলাম না, সেই জন্য ব্লগটা বন্ধ ছিল। এখন বাড়িতে আছি কারেন্টলি আমি। এখন সরস্বতী পুজোর জন্য সাজানো গোছানো হবে।
আমি, আমার শাশুড়ি, আমি আর ওইদিকে সায়ক গাড়ি চালাচ্ছে। এই যে আমরা একটু ঠাকুরের জন্য যাচ্ছি, ঠাকুর কিনতে। যদিও বা আমাদের পেতলের সরস্বতী মা আছে, স্টিল একটু ভাল লাগে ছোটবেলা থেকে ওই যে মাটির ঠাকুর কিনে সেটাকে সাজানো, সেটার জন্যই এখন ঠাকুর কিনতে যাওয়ার পর্ব চলছে।
এরা কালকে ঠিক করেছে ফ্রাইড রাইস আর চিলি পনির করবে বা কিছু করবে, সেই জন্য স্পেন্সারে ঢুকেছে এখন ফ্রাইড রাইসের চাল কিনতে। এতদিন পর মানে ব্লগ শুরু করলাম, তা ব্লগের মধ্যে আমার একদম নিজের রুমমেট, কাছের বন্ধু, খুব কাছের বন্ধু সৌগতের সাথে দেখা হয়েছে।
ও ব্লগ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজোর দিন।
সবাই এই যে সরস্বতী পূজার দিন ফুচকা খেতে এসছে, বাট পেঁয়াজ দেবে বলে খাবে না বলে।
হ্যাঁ।
ওখানে অহনা আর এই শান্তু মিলে ওরা ফুচকা খাচ্ছে দুজনে মিলে। কৌশল্যা মোড়ের এখানে ঠাকুর পাড়া, এখানে বৌমা আর শাশুড়ি ঠাকুর কিনতে গেছে, ভাই গেছে কচুরির জোগাড় করতে। এই হলুদ ঠাকুরটা আমাদের খুব পছন্দ হয়েছে, তো অন্য একজন কাস্টমারকে উনি হ্যান্ডেল করছেন, এরপর আমরা কথা বলবো। ও শাশুড়ি আর বৌমা, এদের না, এদের ব্যাপারটা হচ্ছে ঠাকুর কেনার মেন উদ্দেশ্য নয়, সব ঘুরতে বেড়ানো হচ্ছে মেন উদ্দেশ্য বিকালবেলা। কি বানাচ্ছে হচ্ছে আমাদের কড়াইশুটির কচুরি, মাসি আর মা মিলে ভাজছে, মা আর মাসি মিলে কড়াইশুটির কচুরি ভাজছে।
মাকে আর দেখাচ্ছে না।
আচ্ছা, ওই বাবা মার অ্যানিভার্সারির যে ফুল টুলগুলো ছিল ওইগুলো সবকিছু এখন সাজাচ্ছে। তো যাই হোক,
এই এই তিনটে ঠিক আছে বল, এটা ওটাতেই ঠিক আছে।
হ্যাঁ এই তিনটেটা, এইটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার ভাই,
একটা না
এটা আমার ভাই সানি ভাই, সানি ভাই। তো যাই হোক, এখন উপর নিচে যাবো, নিচে গিয়ে কি খাবো আমরা? কচুরি, কড়াইশুটির কচুরি।
কচুরি ইনিশিয়েটিভটা নিয়ে ঠিয়ে কেটে পড়েছি।
হ্যাঁ, মানে এইসব কচুরি ইয়ে করে শুধু ময়দাটা মাখিয়েছে, দিয়ে হাওয়া নিয়ে নিয়েছে।
ময়দাটা কি মাখিয়েছি বল, প্রত্যেকটা কচুরি এরকম করে ফুলেছে, পুরোটাই ডিপেন্ড করে বলুন মাখানোর ওপরে না।
হ্যাঁ, তারপরে মা আর এক্সট্রা ময়দা টয়দা দিয়ে পাইল টাইল মেরে মেখেছে, ঠিক আছে।
ভাই আমি পুরো মাখিয়েছি, তুই একদম ঢপ দিবি না ব্লগের মধ্যে।
তো যাই মেনু কড়াইশুটির কচুরি, গরম গরম কড়াইশুটির কচুরি, আলুর তরকারি মায়ের হাতের একদম, আর এখানে স্যালাড আছে, পেঁয়াজ নিয়ে আজকে, এখানে গোলাপ জামুন আছে, আর এখানে হচ্ছে এই ওটা কি বলে রসগোল্লা, এইটা বালির, এটা হচ্ছে গোলবাজারের।
আচ্ছা, গুলাব তোমাকে চারটা
শাক। সানি ব্রো, कैसा লাগা কচুরি? আচ্ছা লাগা, সবই তোর জন্য নাকি?
আমি বিয়ের পর ফার্স্ট এটা কচুরি।
ও আচ্ছা, এই যেন আলুর তরকারি, আর আলুর তরকারি দিয়ে ঝোল দিয়ে কচুরি।
তোমার জন্য স্যালাড দিয়েছে, ওই টকটাও খাবে বসে বসে এখন ওটা দিয়ে।
এখানে এই মাসের মিষ্টিটা এনেছে, এই মিষ্টিটা খুব ভালো। কচুরি নিলাম, নারকেল টারকেল দিয়ে তরকারি, নারকেল আর আলুর তরকারি, লঙ্কা টঙ্কা দিয়ে।
দারুণ খেতে, নিরামিষ, শুধু আদা দিয়ে তৈরি,
এই তো এখানে আছে, এখানে ভেঙে
সুন্দর। মাটিতে বসে খাওয়ার মজাই আলাদা। অনেকদিন পর বসে বসে খাচ্ছি মাটিতে, মাটিতে বসে খাওয়ার মজাই আলাদা। অনেকদিন পর বসে মাটিতে খাচ্ছি। আমরা যেহেতু স্কুলে পড়ি বন্ধুরা, তো আমাদের কাছে বাজেটটা মনে একটা নেই, তো আঠা টাটা কেনার আমাদের পয়সা নেই। তো আমরা এখন কি করছি দেখো, আমরা এখানে আঠা বানানোর চেষ্টা করছি, আটা দিয়ে আর জল দিয়ে গ্যাসের মধ্যে। যেমন ছোটবেলায় করতাম না আমরা, চাঁদা ফাঁদা কম উঠতো, আঠা টাটা কেনার অত টাকা থাকতো না, জাস্ট রঙিন কাগজ যেখান থেকে জোগাড় করতাম। অনেক সময় আবার খবরের যে বাস বেস্ট পেজগুলো হতো, ওই পেজগুলোকে দিয়ে সাজানোর চেষ্টা করতাম। বিশেষ করে খেলার যে পেজটা থাকতো, ওই পেজটাতে বেশ সুন্দর হতো, খেলার ছবি টবি দেওয়া থাকতো, ওগুলো কেটে মেসি রোনাল্ডো বলো, তারপরে পুরনো যারা খেলোয়াড় আছে সচিন গাঙ্গুলি, এদের যে ছবি থাকতো সেই ছবিটা দিয়ে কেটে আমরা চেপকাতাম। আর আনন্দবাজারে দেখবে সরস্বতী পুজোর ঠিক আগের দিন বা পুজোর আগের দিনগুলোতে একটা পেজে পুরো ঠাকুরের ছবি দেওয়া থাকতো, তো ওই পেজগুলো কালেক্ট করার চেষ্টা করতাম তার আগের দিন। গ্রুপে এরকম কিছু পাবলিকও থাকবে যারা পুজোর সময় তো পুরকি তুলে দেবে যে চল চল পুজো করি ভাই, চল চল পুজো করি, দিয়ে বসে বসে এই যে ফোন ঘাটছে।
আমার যতটা কাজের দায়িত্ব আমি ততটা করে দিয়েছি, যারা বসে থাকার তারা বসে আছে।
দেখুন আম আম পাচক খাচ্ছে আর এখানে বসে আছে, ঠিক আছে। ছেলেদের জীবনে মেয়েরা থাকলে কি যে হয়, হুম, জীবনে গার্লফ্রেন্ড আসার পর সব চেঞ্জ হয়ে যায় ছেলেপুলে।
হাই।
ঠাকুরের একটা সামান্য সিংহাসন বানাবে, সেইটা নিয়ে এ একবার এটা বলছে, সে একবার বলছে ওটা দিয়ে লাগাও, এ একবার বলছে এদিক দিয়ে লাগাও।
হ্যাঁ, এখানটা একটুখানি ঝুললেও ভালোই লাগবে, তাই না?
একটা ছোট্ট কাজ
ফাঁকা ফাঁকা লাগবে নাকি?
হোম বা যোগ্য হবে। এইটা মনে হয় আমাদের গাছের পেঁপেটা, এত বড় একটা পেঁপে হয়েছে গাছে।
খুব পেঁপে
সুদূর গোলবাজার থেকে ধরে আনা হয়েছে পুরোহিতকে আমাদের, আর সুদূর বালি থেকে এসছে
ডেকোরেটর।
Decorator and caterer.
এই দেখো,
ক্যাটারার যা কচুরি খাওয়ালো আজকে, ক্যাটারার তুমি আজকে হেভি কচুরি খেয়েছো ঘুমিয়ে ঘুমিয়ে।
না এমনি করে।
তুমি একবার তুমি একবার ক্যামেরার দিকে করে এইদিকে তাকা করে কর একবার।
হ্যাঁ, আমি জানতাম আমার ফুসফুস বেরোয়,
ফুসফুস না করে বেরোয়।
লোক ভাববে পাদের কথা বলছে এরা। আমাকে তো কিছু করতেই হচ্ছে না। এরা দুজনেই একাই একশো, আমার দরকার নেই আমায় কাজ করার, এরা দুজনেই সবকিছু করে নিচ্ছে। আরেকজন চুপি চুপি গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, চুপি চুপি। আটার মতো চিট কিন্তু কোনো জিনিসে তেমন ভাবে হয় না, মানে খুব ভালোভাবে আটকায়। ওরা যেরকম ভাবে আটকাচ্ছে খুব সুন্দরভাবে আটকাচ্ছে, দেওয়ালের মধ্যে ধরেও যাচ্ছে। বলছি তোদেরকে দেখে না, তোরা এই যে এরকম ভাবে কাজ করছিস না, দেখে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ছে বিশেষ করে।
হ্যাঁ, ছোটবেলায় দাদা আমি এরকমই করতাম আমাদের আগে।
আর আমি আমি হচ্ছে কি বলতো, গ্রামের মোড়লদের মতো কাজ করছি বসে বসে, শুধু জ্ঞান দিচ্ছি, এটা হলে ভালো হতো, ছোটবেলার কথা মনে পড়ছে, বুড়ো বয়সের কথা মনে পড়ছে, এই হচ্ছে ওই হচ্ছে, এইসব করে বেড়াচ্ছি, ওরা সব কাজ করছে। আরেকজন হচ্ছে কোথায় আছে সানি?
ও ফোনে
হুম,
বার্তালাপ।
চ একটু হেল্প কর, বেডশিট দে, একটা ভালো বেডশিট দিলে হ্যাঁ তুই সব জানিস, তুই এই
আমি জানি ওসব জিনিস, আমি জানি আমার মা।
এরকম আমি কথা বলছে সবাই।
তুই এই ঘরে সব জানিস বেটা।
না আমার না,
শালা, আরে আমাকে একটা দিয়ে খাচ্ছ গো।
নিজে গিলছিস, একটাও দেয়নি।
ওয়ারেস ওয়ারেস,
আমি এই খুললাম জাস্ট।
হ্যাঁ
আম পাচক আম পাচক, এ দেখ এ দেখ, ওখানে কে কলের মধ্যে কে
এই দাও, আমি ওয়ারেসের প্যাকেট ভাবলাম।
কেউ না,
তোর বর কামচোর হয়ে যাচ্ছে কিন্তু, একটা কাজে হেল্প করছে না।
শয়তানিগিরি করছে, শয়তানিগিরি।
মায়ের কাছে যা, মায়ের কাছে
দেওয়ালে ওখানে জানলাটা পেছন দিকে আছে তো, তোর পেছন দিকে জায়গাটা ঢাকা দেওয়ার জন্য বেডশিট খোঁজার চেষ্টা হচ্ছে, শানিকে মায়ের কাছে পাঠানো হচ্ছে যেন গালটা শানি খায়, আমি বেঁচে যাই, বুঝতে পারলে তো?
না, পালিয়ে যেতে পারবো। দেখি কি ব্যবস্থা।
আমরা যখন ছোটবেলায় পুজো করতাম এইরকমই করতাম, পিছনে একটা বেডশিট দিয়ে দিতাম সাদা। তো এখানে <clears throat> ঠাকুর এসে গেছে, আর মোটামুটি এই জায়গাটা তো পরিষ্কার। এইবার এখানে আমাদের গিল্লি, গিল্লি আমাদের এখানটাতে একটু আলপনা আঁকবে, এই জায়গাটা পরিষ্কার করে বেশ ভালো করে আলপনা আঁকা হবে। তো ও ওই যে মাটিগুলো হয় খয়রা মাটি, ওই খয়রা মাটির তো আলপনা দিতে হয়, তো খয়রা মাটির আলপনাটাও ভিজিয়ে রেখেছিল, সেটা খয়রা মাটিটা ভিজিয়ে রেখেছিল, তো ওইটা দিয়ে প্রপার আলপনা হয়। অ্যাকচুয়ালি অথেন্টিক আলপনা ওটাতেই হয়।
আমাদের ওখানে আমরা এরকম খোল, এটা খোল সায়ে, এটা খোল।
ও মা, ফেল করিও না মা।
আচ্ছা আমি করছি সব এত।
গিল্লি তুই কিন্তু ঠাকুরের মুখ খুললে তুই কিন্তু ফেল হয়ে চান্স থাকবে।
এরকম বলছে দেখো।
শোন,
না আমি দেখিনি, আমি দেখিনি এখনো,
একটা কুল খাইয়ে দেবো দেখবি এখন।
আমি খেয়ে নিয়েছি আজকে।
ও আচ্ছা, তো তো তোর তো তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে আজকে। তোকে একটু ওই মন্ত্রটা বল না একটু। হ্যাঁ
আমার বাবা মুখস্থ নেই
ভগবতী ভারতী।
ভাই চুপ চুপ করে যা ভাই, মমতার মতো আবার ট্রোল হয়ে যাবি ভাই।
না,
আচ্ছা এবার মুখটা ঢাকা দিয়েছি।
এবার মুখটা ঢাকা দিয়ে দেবে, ঢাকা দিয়ে দে। কি সুন্দর আমাদের ঠাকুরটার মুখ, ঠাকুরটার মুখটা বেশ সুন্দর আমাদের। আমি আর পাচ্ছি না, সারাদিনটা এত ঘুরেছি এত
এটা এদিকে দেয় না ওদিকে,
উনি দিয়ে দেবেন, আমি জানি না, তুই জানিস তো দিয়ে দে।
ঘুরেছি। মায়ের কালকে মা বাবার কালকে অ্যানিভার্সারি ছিল, তো এত ব্যস্ত ছিলাম, আমার হচ্ছে জাস্ট শুয়ে পড়ি, আর এডিট যে কখন করবো কে জানে।
আমি তো আরেক জানি না। ফুলের মালা।
আছে একটা হলুদের মালা আর একটা তোর গাঁদার মালা সরিয়ে রেখে দে, ঠিক আছে?
হুম,
দুটোই গাঁদা।
হ্যাঁ দুটোই গাঁদা, দুটো গাঁদার মালা সরিয়ে রেখে দে, বাদ বাকি আর পুজোর ফুল আনবে বাবা কালকে, ঠিক আছে?
আবার কি হবে?
সকালবেলাতে একটু পুজোর ফুল লাগবে।
আর কত লাগবে?
তুই একটু
মোটেই লাগবে না, একটা মালা হলেই হয়ে যাবে।
হ্যাঁ, আর এইখানটাতে টাঙানোর ব্যবস্থা কর আগে ফুলগুলোকে।
হ্যাঁ হ্যাঁ
কাজ বাজ কিছু করছে না, শুধু জাস্ট জ্ঞান মেরে যাচ্ছে, জ্ঞান হালকা হালকা করে খুব।
এই ফুলটা না মাঝখানে এটা
তাহলে মাঝখানে দে।
সব আমি করছি। এরা এই যে দুজনকে নিয়ে আসা হয়েছে, এগুলো তো শুধু ডেকোরেশনের দায়িত্ব ছিল, বাট পারলো না লাস্ট অব্দি।
বুদ্ধি বলে একটা বস্তু হয় না, সেটাই আমাদের বুদ্ধিতে এগুলো হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, সরি।
হ্যাঁ,
ব্যাপারটা বুদ্ধি, এই কাজ বাজ কিছু হতো না যদি আমি না থাকতাম, এইসব জিনিসগুলো যদি না এখানে আনা হতো।
লাইট টাঙিয়েছে খালি,
হ্যাঁ ওই জন্য ওই জন্য ওই জন্য ওই জন্য এখানে চুপ করে বসে আছে, এখানে শুধু জাস্ট বসে থাকাই কাজ।
এই বাল্বটা খালি কাটিয়েছে।
শুধু এই বাল্বটা খাটিয়েছে, একটা হাই পাওয়ারের বাল্ব।
আর জিনিসগুলো কে,
বলছে সরি, জিনিসগুলো নিয়ে এসেছিস।
এগুলো সব আমরা করেছি।
হ্যাঁ
জিনিসগুলো আনলো কে?
ঠাকুরটা আনলো কে? আমি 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 কোলে বসিয়ে এনেছি
আমার
হুম,
ঠাকুরটাকে।
নারী শক্তি জিতে যায়, আমি এবার আমিও হেরে গেলাম, সরি, ঠিক আছে, ক্ষমা চাইছি।
নারী শক্তি পুরুষ শক্তি কিছু নেই এখানে। ব্যাপারটা নারী শক্তি পুরুষ শক্তি না, ব্যাপারটা মুখে তর্কের।
হ্যাঁ না, আমি সে তর্কেও আমি নারী শক্তি সবসময় জিতে যায়, আমি এবারও হেরে গেলাম তর্কে।
তারপরে তারপরে এগুলো বুঝে গেছে, এগুলো এগুলো পরে বুঝে গেছে এগুলো ঢুকে, হ্যাঁ এই আগে এগুলো বুঝতো না।
হ্যাঁ, গার্লফ্রেন্ড হওয়ার পরে এগুলো এর আগেও বুঝতো না।
আজকে সরস্বতী পুজোর দিনে ব্রাহ্মণ ব্যবসাটা আমরা খুব ভালো চলবে, ঠিক আছে? একটা পইতে পরে বেরিয়ে যা।
আমি ওটাই আমি বলতে চাচ্ছিলাম,
আবার তো আজকাল আবার ফেসবুকে শুরু হয়েছে বৈদিক মতে পুজো, মানে বৈদিক মতে বিয়ে, পুজো বলছি,
বিয়ে
ওই যে আবৃত্তি পড়তে পড়তে বিয়ে বাড়ি না,
আবৃত্তি পড়তে পড়তে বিয়ে বাড়ি, ভাই আজব তো।
আর রবীন্দ্রসঙ্গীত গাইছে।
হ্যাঁ আমি ঠিক করছি এবারে না শরৎচন্দ্রের উপন্যাস পড়তে পড়তে বিয়ে দেবো সানির, শরৎচন্দ্রের উপন্যাস পড়া হবে বিয়ে দেবো। আমি বলছি না খারাপ,
একটা উপন্যাসের নাম বল দেখি, এত লেকচার মারছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের।
কিছু বলছি
বলে দেবো, গল্প বলে দেবো রে মহেশ।
মহেশ তো এই যে সে বইয়ে পড়েছিলি সেটাই বলে দিচ্ছে, মানে ওটা কি বলতো সিলেবাসে ছিল মহেশ।
বলো না।
কি কি এই সেটা তো ঠিক কথাই। তুই কি হাতে কি কোল্ড ড্রিঙ্কস নিয়েছিস না অন্য কোনো কিছু নিয়েছিস?
না,
এটা কালী পূজা নয় কিন্তু ভাই।
ও কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে বেটা, আমাকে একটু দিলি না বল, পেট ব্যথা হয়ে মরবি।
আলপনা আলপনা দিচ্ছে।
আমরা খেটে মরছি আর ও এদিকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা
এই
গিলিকেও দিবি।
হ্যাঁ আমিও খাবো।
এই মেয়েটা এখন পর্যন্ত খালি আছে, বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নেই বলছে।
আর দেখতেও সুন্দর,
হুম
হুম, তাই
ফিগার কি সুন্দর।
এইখানটাতে
তোকে
টুরু,
এইখানে
বোলতা কামড়িয়েছে, আমাকে বাঘা মৌয়ে কামড়িয়েছিল একবার মামা বাড়িতে।
ও true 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 hand artist
best performance
of the day. আর এই যে বেস্ট খাদক অফ the day, best খাদক।
এই ঢেলে দে একটু।
দাঁড়া দাঁড়া, গ্লাসটা ধুইয়ে
এর মধ্যে কিছু মিশিয়েছিস কি তোরা?
আচ্ছা
দিচ্ছে।
এর মধ্যে কিছু মিশিয়েছিস?
আমরা ওসব করি না, আমার শ্বশুর মশাই আমাকে অনেক ভরসা করেন।
ওই এখানেও
ওটাই ভুল করে।
ওই এখানেও একটা পোকা ঘুরছে রে।
ওটাই ভুল করে, ওটাই ভুল করে শ্বশুরমশাই, সত্যি এটাই ভুল করে। আলপনা দেওয়ার প্রসেস কমপ্লিট হয়ে গেছে।
পুরোটা গিলে দিল কিন্তু।
এইখানটা গিলি দিল, এই জায়গাটা বেশ সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা আরো ভালো করবে, ফুটবে, এখন কাঁচা আছে, আর ওই পাশটা এখন দেবেও ভালোভাবে।
কিচ্ছু হবে না। হ্যাঁ।
তো আমাদের এখানে ব্যাগ কাজটা হয়ে গেছে, এবার আমরা ঘুমোতে যাবো।